Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ইতিহাস। আজকে দশম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় পড়ানো শুরু হবে। তো দ্বিতীয় অধ্যায় পড়াতে গেলে প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব কী? আজকে মেনলি এই প্রশ্নটা নিয়েই আলোচনা হবে। তো চলো ফার্স্টে একটা ইন্ট্রোডাকশানটা দেওয়া যাক। এর 18 শতকের শেষ এবং 19 শতকের শুরুর দিকে কলকাতা সহ মফস্বল এলাকায় বহু বেসরকারি উদ্যোগে স্কুল গড়ে ওঠে। তাছাড়া সে সময় গ্রামেগঞ্জে স্টোল পাঠশালাতে প্রচুর পরিমাণে শিক্ষাদান শুরু হয়েছিল। এই পরিপ্রেক্ষিতে সনদ আইনের দ্বারা একটা বার্ষিক 1 লক্ষ টাকা গ্রহণ করা হয়, মানে 1 লক্ষ টাকা দেওয়া হয় যাতে এই টাকাটা শিক্ষাক্ষেত্রে ব্যবহার করা হয়। এই বার্ষিক 1 লক্ষ টাকার প্রতিযোগিতায় প্রাচ্য এবং পাশ্চাত্য দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এই দ্বন্দ্বটাই প্রাচ্য এবং পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব নামে পরিচিত। মেন একটা ইন্ট্রোডাকশান আমি দিয়ে দিলাম। নেক্সট কী হবে, একটা বড় করে পয়েন্ট করবে 1813 সালের সনদ আইন। এবার পয়েন্ট করার পর লেখো যে মূলত প্রথম দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ ব্রিটিশ সরকার, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার যাই বলো না কেন, ভারতবর্ষের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের ব্যাপারে কোনো প্রকারের হস্তক্ষেপ তারা করেনি। তাদের মেন উদ্দেশ্য ছিল বাণিজ্য করা, ব্যবসা করা, এখান থেকে অর্থ ইংল্যান্ডে নিয়ে যাওয়া। শিক্ষা সংস্কৃতির দিকে তারা কোনো প্রকার তাকায়নি। কিন্তু পরবর্তীকালে যখন ভারতবর্ষে কুসংস্কার বেড়ে যায়, অশিক্ষা বেড়ে যায়, কুসংস্কারের দ্বারা বহু মানুষ আক্রান্ত হয়, সেই সময়ে 1813 সালে সনদ আইনে শিক্ষার ক্ষেত্রে 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয় এবং কোম্পানির ওপর দায়িত্ব দেওয়া হয় এই 1 লক্ষ টাকা তারা শিক্ষাক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করে শিক্ষা বিস্তার করবে। এটা হলো। নেক্সট আমরা 2 নম্বর পয়েন্টে যাব, প্রাচ্য ও পাশ্চাত্যবাদের দ্বন্দ্ব।
1 লক্ষ টাকা পাবার প্রতিযোগিতায় প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। কে পাবে, প্রাচ্য পাবে না পাশ্চাত্য পাবে ওই 1 লক্ষ টাকাটা? শেষ পর্যন্ত এদের প্রতিযোগিতার জন্য, প্রাচ্য এবং পাশ্চাত্যের প্রতিযোগিতার জন্য কোম্পানি, শিক্ষা কোম্পানি সরকার শিক্ষাক্ষেত্রে টাকা বরাদ্দ করা বা শিক্ষাক্ষেত্রে টাকা ব্যবহার করা বন্ধ করে দেয় এবং একটা কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়, যেই কমিটির নাম ছিল General Committee of Public Instruction. যাদের বলা হয় তুমি ঠিক করো প্রাচ্য পাবে না পাশ্চাত্য পাবে এই টাকাটা। নেক্সট পয়েন্ট কি? প্রাচ্যবাদী। আমি এতক্ষণ ধরে এই প্রাচ্য প্রাচ্য করে বলে যাচ্ছি, what is প্রাচ্য? প্রাচ্য ব্যাপারটা কি? দেখো, বলতে হবে বাংলাদেশ তথা ভারতবর্ষের বহু যুগ যুগ ধরে সংস্কৃত, আরবিক, ফার্সি, উর্দু ইত্যাদি ভাষা শিক্ষাদান করা হতো প্রচুদিন, বহুদিন ধরে চলে আসছে। এই শিক্ষাই হলো প্রাচ্য শিক্ষা। আর HD princess, তারপরে উইলসন প্রমুখ ব্যক্তিরা ছিলেন এই প্রাচ্যবাদের সমর্থক বা প্রাচ্যবাদের নেতা। তাদের মতে প্রাচ্য শিক্ষাই হলো সম্পূর্ণ প্রকৃত শিক্ষা। এই শিক্ষার জন্যই সরকারের উচিত এই 1 লক্ষ টাকা ব্যয় করা। অপরদিকে বাংলায় যখন ইংরেজ শাসন প্রতিষ্ঠা হয়, সেই ইংরেজ শাসন প্রতিষ্ঠার পরবর্তী সময়ে বেসরকারি উদ্যোগে প্রচুর স্কুল তৈরি হতে থাকে এবং বহু মানুষ ধীরে ধীরে বহু ছাত্র ওই ইংরাজি স্কুল থেকে পড়তে শুরু করে এবং পাস করে তারা সরকারি চাকরি ও বাণিজ্যের চাকরিতে সুযোগ পায়। এই যে বেসরকারি উদ্যোগে ইংরাজি শিক্ষা, এই শিক্ষাটাই হচ্ছে পাশ্চাত্য শিক্ষা। আর কি বলবো, আলেকজান্ডার ডাফ, স্যান্ডার্স ইত্যাদি নেতারাই ছিল এই পাশ্চাত্যবাদের সমর্থক। তারা মনে করেছিল যদি ইংরাজি শিক্ষায় টাকা বরাদ্দ করা হয় তাহলে ইংরাজি শিক্ষা আরও বাড়বে, প্রচুর মানুষ ইংরাজি শিক্ষায় শিক্ষিত হবে এবং তারা সরকারি চাকরি পাবে, বিভিন্ন চাকরির কাজের সুযোগ পাবে। তাই তারা মনে করেছিল যে এই 1 লক্ষ টাকা প্রাচ্যবাদীদের না দিয়ে পাশ্চাত্যবাদীদের দেওয়া উচিত। বোঝা গেল? মেনলি দেশীয় শিক্ষা, আরবিক, উর্দু, সংস্কৃত ইত্যাদি দেশীয় শিক্ষাই হলো প্রাচ্য শিক্ষা, আর ইংরেজি শিক্ষাই হলো পাশ্চাত্য শিক্ষা। বুঝতে পারলাম? আর যারা প্রাচ্য শিক্ষাকে সমর্থন করে তারা প্রাচ্যবাদী, যারা পাশ্চাত্য শিক্ষার সমর্থক তারাই পাশ্চাত্যবাদী। বুঝতে পারলাম? নেক্সট হচ্ছে রামমোহনের স্মারকলিপি।
যখন এই প্রাচ্য ও পাশ্চাত্য বাদের দ্বন্দ্ব তুঙ্গে হয়ে উঠেছে, সরকার কোনো প্রকার ডিসাইড করতে পারছে না যে কী করে করব, কাকে দেবো। শেষ পর্যন্ত প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে সরকার প্রথম দিকে ডিসাইড করে সিদ্ধান্ত নেয় যে এই এক লক্ষ টাকায় একটা সংস্কৃত কলেজ গঠন করা হবে। ঠিক সেই সময় রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে একটা পত্র লেখেন, যা স্মারকলিপি নামে পরিচিত। এই লিপিতে তিনি বলেন, এই 1 লক্ষ টাকার সংস্কৃত কলেজ করে খরচা না করে ব্রিটেনের মতো, ইংল্যান্ডের মতো অত্যাধুনিক একটা শিক্ষা প্রতিষ্ঠান ভারতবর্ষে প্রতিষ্ঠা করা হোক। সেই সময়ে রামমোহন ছিলেন ভারতের শিক্ষিত সমাজের মূর্ত প্রতীক, তাই তার কথাটা ব্রিটিশ সরকার, ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি গুরুত্ব সহকারে দেখেছিল এবং তারা সেইভাবেই একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল। নেক্সট কী হবে? প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান। লাস্ট পর্যন্ত লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সভার আইনসভার সদস্য মেকলে তিনি কিছু মন্তব্য করেন। তিনি বলেন যে ব্রিটেনে কোনো একটা লাইব্রেরির কোনো একটি তাকে যে পরিমাণ বই আছে তার থেকে প্রাপ্ত জ্ঞান সমগ্র প্রাচ্য জ্ঞানের সমান। মানে ব্যাপারটাই বোঝাতে পারছি জানি না, আমি আরও ভালো করে তোমায় বোঝাচ্ছি। বলছে ইংল্যান্ডের একটা লাইব্রেরি থেকে একটা তাকে যে পরিমাণ বই আছে, একটা তাকে যে পরিমাণ বই আছে তাতে যে পরিমাণ জ্ঞান পাওয়া যায় সেই জ্ঞানটুকুই সমগ্র প্রাচ্য শিক্ষাতে পাওয়া যায়। বোঝাতে পারছি আমি? তার এই কথাবার্তা দেখে শুনে লর্ড উইলিয়াম বেন্টিং মুগ্ধ হয় এবং উৎসাহিত হয়ে তিনি এই প্রাচ্য ও পাশ্চাত্যবাদের অবসান ঘটিয়ে 1835 সালের 7ই মার্চ পাশ্চাত্য শিক্ষাকে সরকারি শিক্ষানীতির হিসাবে গ্রহণ করে। কি বললাম? লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আইনসভার সদস্য মেকলের কথায় উৎসাহিত হয়ে 1835 সালে পাশ্চাত্য শিক্ষাকে তিনি সরকারি নীতি হিসাবে, শিক্ষানীতি হিসাবে গ্রহণ করেন এবং পরবর্তীকালে এই প্রাচ্য এবং পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটে। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। প্রথমে ইন্ট্রোডাকশান দেবে, তারপরে 1813 সালের সনদ আইনের ব্যাপারটা বলবে, এখানে কী বলেছিল। নেক্সট তোমরা তা নিয়ে কীভাবে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কেন হলো সেটা বলবে। তারপরে প্রাচ্যবাদী কারা সেটা বলবে, তারপরে পাশ্চাত্যবাদী কারা সেটা বলবে। নেক্সট তোমরা পয়েন্ট পড়বে রামমোহনের স্মারকলিপি, রামমোহন রায় কী বললো সেটা বলো। নেক্সট প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের অবসানটা ঘটাবো। পুরোটা বললেই এটা মেনলি তোমাদের যদি 8 নম্বরে প্রশ্ন আসে তাহলে অনেক সময় এর সাথে অন্য প্রশ্ন আসতে পারে, অনেক সময় যদি 5 নম্বরে প্রশ্ন দেয় তাহলে মেনলি কিন্তু এইটাই আসবে। সো বি কেয়ারফুল, ভালো করে অ্যান্সারটা তৈরি করো নোটসটা। আশা করি আমি তোমাদেরকে পুরো ভিডিওটা বোঝাতে পেরেছি, পুরো কোশ্চেনটার অ্যান্সার কমপ্লিট করতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও, আমি সর্বদা উত্তর দিয়ে থাকি, তোমাকেও দেবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমাকে বলছি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। শেষে একটা কথাই বলবো যে আমি কিন্তু 9-এর অনলাইন পড়ানো, 9, 10, 11, 12 অনলাইন পড়ানো চালু করেছি অত্যন্ত কম টাকায়। আশা করি এই টাকায় তোমরা পাবে না। 9-এর ইতিহাস ভূগোল বাংলা আমি 100 টাকা, 10 ইতিহাস ভূগোল বাংলা 150 টাকা, 11 জিওগ্রাফি হিস্ট্রি 200 টাকা এবং 12 জিওগ্রাফি হিস্ট্রি 250 টাকা। তাই যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কমেন্ট করে জানাও আর পড়তে পারো। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে নোটস তৈরি করো এবং ভালো করে পড়ে পড়াটা মুখস্থ করো।